আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসা এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর প্রতিটি প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে magic কনডম। এটির ব্যবহারে কী কী উপকার পাবেন, এর ক্ষতি, এর মূল্য কত, কোথায় পাবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, এক এক মডেলের এক এক রকম মূল্য হয়ে থাকে। তো ম্যাজিক কন্ডমের মধ্যে দেখা যাচ্ছে কিছু কিছু মডেল আছে যেগুলো আমাদের ভিডিওতে কয়েকটি মডেলের দেওয়া আছে, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো সেটি ক্রয় করতে পারবেন। যেমন যেগুলো ডট আছে, কিছু কিছু কন্ডমের ডট আছে, আবার কিছু কিছু ডট ছাড়া অন্য ফ্যানিসের মতো সিস্টেম। তো এগুলো অরিজিনাল একেবারে চায় না। দেখা যাচ্ছে অনলাইনে অনেকে অনেকের পেজ থেকে আপনারা প্রতারিত হন যে আপনাদেরকে দেখায় অরিজিনাল, কিন্তু হাতে পাওয়ার পরে দেখেন যে নকল, অথবা আপনাদের আপনাকে যেটা দেখাইছে সেটা দিতে পারেনি। তো যারা এই ধরনের প্রতারকের প্রতারণায় পড়েছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা যেটা দেখাবো আমাদের কথা আর কাজে একই রকম পাবেন। আমাদের কাছে magic কনডম আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি ফ্যানিসের কালার আছে, ফ্যানিসের মতো দেখতে, অথবা পানি কালার আছে, ডট আছে, ঠিক আছে। আপনারা আমাদের কাছ থেকে যদি নেন তাহলে অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা দেশেই পাঠিয়ে থাকি। তো ভিডিওটি আপনাদের কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখবেন যে আপনাদের পরামর্শ আমাদের অত্যন্ত প্রয়োজন। magic কনডম ব্যবহারে যাদের ফ্যানিস একটু চিকন, একটু ছোট, তারা এই এই সুবিধাগুলো পাবেন। এটা ব্যবহার করার ফলে আপনাদের ফ্যানিস একটু বড় হবে, একটু মোটা হবে, আপনাদের স্ত্রী সহবাসে সময় বেশি পাবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি।